সিংহর এই মাসটি খুব একটা ভালো যাবে না, খুব একটা ভালো যাবে না। বুদ্ধি প্রয়োগে যে সাফল্য ফোন করে পেতেন সেটি স্বয়ং উপস্থিত হয়েও পাবেন না। ইনটিউশন পাওয়ার, ধারণা শক্তি নিম্নগামী হতে পারে। কনফিডেন্ট লেভেল কমতে পারে। যশ যোগাযোগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কম। সামাজিকভাবে হেনস্থা হতে পারেন। কর্মক্ষেত্রে হঠাৎ কিছু প্রাপ্তি হতে পারে এবং ইনক্রিমেন্ট বৃদ্ধি হতে পারে এটা। মাসের শেষ ভাগে আপনার সহিত আপনার ভ্রাতা ভগ্নীর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বিবাদ হতে পারে। চুরি হওয়ার সম্ভাবনা আছে। নিজের লোক কেউ যদি অর্থ কোথাও লগ্নি করবে, আপনাকে বেনিফিট দেবে বলে টাকা চায়, এই মাসে তা দেবেন না। ব্যবসায় অধিক লগ্নি করবেন, সেটা সাবধানে করবেন। যারা চিকিৎসা শাস্ত্রের বিভিন্ন আইটেম নিয়ে ব্যবসা করেন, ওষুধ থেকে শুরু করে সার্জারির অনেক কিছু নিয়ে ব্যবসা করেন, ওয়াকার থেকে শুরু করে আরো অনেক কিছু, ব্যান্ডেজ থেকে শুরু করে অনেক কিছু, সাবধানে ইনভেস্টমেন্ট করবেন। ইনভেস্টমেন্টের টাকা আপনার নষ্ট হতে পারে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন তারা এবার সাফল্য বেশি পাবেন। খাদ্যদ্রব্যের র মেটেরিয়ালের যারা ব্যবসা করেন তাদের ব্যবসা ভালো হবে। ভেজিটেবলসের ব্যবসা যারা করেন, সবজি, মাছ, মাংস, র মেটেরিয়াল তৈরি করে নয়, শুধু রটা যারা বিক্রি করেন, ট্রেডিং করেন, হোলসেল করেন, দুধ, তাদের ব্যবসা ভালো যাবে। শারীরিকভাবে সাইনাস এবং মস্তিষ্ক পেইন, পীড়া, অস্থি পীড়া, কর্ণজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন। দাঁতেও ব্যথা হতে পারে। স্নান করে উঠে কিছু ফুল কোনো মাতৃদেবতার পায়ে অর্পণ করুন এবং নিজের সুখ কামনায় প্রার্থনা করুন।